এক নাবালককে ধা*রা*লো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ উঠল স্থানীয় এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নৈহাটির টালিখোলা এলাকায়। ওই নাবালকের পরিবারের দাবি, বাড়ির সদস্যদের অনুপস্থিতির সুযোগ নিয়ে স্থানীয় শুভ মজুমদার নামে এক যুবক ওই নাবালককে মাংস কাটার ছুরি দিয়ে এলোপাথারি কোপ দিতে থাকে। পরবর্তীকালে ওই স্থানীয় যুবকের পরিবার দাবি করে ওই যুবক মানসিক ভারসাম্যহীন। ইতিমধ্যে হাসপাতালে চিকিৎসাধীন ওই নাবালক। অভিযুক্তকে আটক করা হয়েছে। ঘটনাটি তদন্ত করছে শিবদাসপুর থানার পুলিশ।
আমার ছেলের নাম দেবাং সরকার। হয়েছে ঘটনা বলতে আমি বিকেলবেলা আমার বাপের বাড়ি গেছিলাম। এবার বাপের বাড়ি গেলে পরে আমার দিদির ছেলে আমাকে ওর মাসিকে ফোন করে বলে, মাসি নন্টুকে না চাকু চালাচ্ছে একটা ছেলে। এবার ওদেরকেও চালাতে গেছিলো, ওদেরকে পারেনি। এবার না পারলে পরে তারপরে হচ্ছে গিয়ে ওরা ছিনিয়ে মনে হয় চলে গেছে ওই ছেলেটাকে। এবার ওকে ধরেছে, ওকে ধরে মানে অকথ্য ইয়ে করে, হ্যাঁ, মাংস কাটার চাপড় দিয়ে আমার ছেলেকে নিয়ে বিনা কারণে চাকু চালিয়েছে। আমি এর শাস্তি চাই। আমার ছেলেকে যে এরকম করেছে করেছে, আমি ওর শাস্তি চাই। ওর বাড়ির লোক সব জানে, ওর বাড়ির লোকের শাস্তি চাই আমি। কেন পাগল ছেলের হাতে কেন চাপ ইয়ে দেবে, চাকু কেন থাকবে হাতে? না, ও থাকবে না এই পাড়ায়। ওর ফাঁসি চাই, ওর ফাঁসি চাই। আমার ছেলে যেরকম এরকম বাচ্চা ছেলে, ওর যদি আর ফাঁসি চাই, কুপিয়েছে।
এই 5:15, 5টা।
হ্যাঁ, কি শুনলেন?
আমি আমার এইটা বাড়ি, আমি এসে দেখলাম আর কি, এখানে মেরেছে, এই মেরেছে পিঠে, ওই চপার টাইপের একরকম ব্যাপার ওদের।
হ্যাঁ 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 হ্যাঁ, কি দিয়ে মেরেছে? আচ্ছা,
হ্যাঁ, এর আগেও আমাদের এই পাশের বাড়িতে অ্যাটাক, ভদ্রলোক মারা গেছে।
এর আগেও এই ধরনের ঘটনা ঘটেছে?
হ্যাঁ, ওকে তাড়া করেছিল।
কেন হঠাৎ এরকম সব?
ও নেশাগ্রস্ত, সব রকম নেশা করে, সমস্ত যত রকম বাজে নেশা সবই করে। হ্যাঁ, তা ছেলেটাকে ওইখানে মেরেছে, মেরে এখানে মানে বসিয়ে রক্ত মোছানো হয়েছিল আর কি, কিন্তু রক্ত।